মাংস রান্না করব। এখানে আমি 3 কেজি মাংস নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি সব মশলা দিয়ে মেখে তারপরে মাংসটা রান্না করব। রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো, আদা বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে, জিরা বাটা, যেহেতু মাংসের পরিমাণ বেশি মশলাটা একটু বেশি দিতে হবে। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আর মাংসটা কিন্তু একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগবে, একটু ঝোল ঝোল রাখবো। ধনিয়া গুঁড়া, লবণ, তেজপাতা দিলাম কয়েক, দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ আর লং। তেল দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো। এবার মাংসটাকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। সব মশলা কিন্তু এখানে আমি দিয়েছি। এখন হাত দিয়ে ভালো করে মেখে মাংসটাকে বসিয়ে দিব। আর এই হাতে মাখানো মাংস কিন্তু খেতে অনেক মজা। হয়ে গেল। চুলায় মাংসটা বসিয়ে দিয়েছি। মাংসটাকে আমি একটু নেড়ে দিচ্ছি। মাংসটা কষানোর পর্যায়ে এসে পড়ছে, এই যে তেল উপরে উঠছে। এখন আমি এর ভিতরে কয়েকটা বড় বড় আলু কেটে বড় করে একটু সাইজ করে কেটে দিয়েছি। আর মাংসের ভিতরে কিন্তু আলু বাচ্চারা খুবই পছন্দ করে, এই জন্যই দেওয়া। মাংস রান্না হয়ে গেছে আমার, একটু ঝোল রেখেছি।
ভাজা জিরা গুঁড়া আমি উপর থেকে ছিটিয়ে দিচ্ছি। এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার ভিডিওটি দেখছেন, রেসিপিটি দেখছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে ঈদ মোবারক।